তাহলে আমার Biowizard Debangshu স্যার চ্যানেলের ছোট ছোট বিজ্ঞানীরা, আবার আমরা আমি তোমাদের জন্য একটা খুব স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমার সঙ্গে একজন উপস্থিত আছেন, ওনার পরিচয়টা আগে আমি করিয়ে দিই। উনি বাঁশবেড়িয়া, হুগলির বাঁশবেড়িয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় ডক্টর দেবাশিস চট্টোপাধ্যায়। এছাড়াও স্যার আপনাকে স্বাগত জানাই প্রথমে।
দেবাংশু স্যার, আপনাকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনার দেবাংশু স্যার বাংলা এই চ্যানেলে আজকে আমাকে আহ্বান জানানোর জন্য। ধন্যবাদ।
তো স্যারের আর একটা পরিচয় আছে। স্যার দীর্ঘদিন ধরে, তোমরা তো মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, দীর্ঘদিন ধরে মাধ্যমিক শুধু নয়, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো পরীক্ষারই এক্সামিনার হিসেবে কাজ করছেন। তো স্যারের কাছ থেকে মানে আজকে আমরা কিছু মূল্যবান উপদেশ শুনে নেবো যে দীর্ঘদিন ধরে উনি খাতা দেখতে গিয়ে তোমাদের খাতা, মানে তোমাদের দাদা দিদি যারা মাধ্যমিক পরীক্ষা পাস করে গেছেন, উচ্চ মাধ্যমিকও আমরা আসবো, এই ভিডিওতেই আসবো, সঙ্গে থাকবে। তো তারা কি কি ভুল করেছে যেগুলো স্যারের খাতা দেখতে গিয়ে মনে হয়েছে যে এই ভুলগুলো না করলে, বা কিছু স্পেশাল টিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো সচরাচর অন্য কোথাও তোমরা শুনতে পাবে না, সেইগুলো আমরা শুনে নেবো, যার জন্য ভৌত বিজ্ঞানে তোমরা একশোতে একশো স্কোর করতে পারবে। আমরা সরাসরি এবার স্যারের কাছ থেকে শুনে নেবো। Sir please.
আমি আগত দু হাজার পঁচিশ সালের যে সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে দেবাংশু স্যার যে কথাগুলো বললেন, আগামী দিনের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্যে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের ব্যাপারে আমি একটু ভেবে রেখেছি এবং এই প্রসঙ্গেই বলি, যেটা উনি জানালেন যে দীর্ঘদিন ধরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের এক্সামিনার হিসেবে কাজ করার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন ধরে যে অভিজ্ঞতাটা আমি অর্জন করেছি এবং পাশাপাশি আরও কিছু আমার এক্সামিনার বন্ধুবান্ধবদের সঙ্গে আলোচনার ভিত্তিতে কতগুলো পয়েন্ট তোমাদের জন্য আমি তৈরি করেছি। আমি প্রথমেই বলবো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যেটা আমি বারবার বলবো, অন্যান্য সাবজেক্টের মতোই ভৌত বিজ্ঞান বা পদার্থবিজ্ঞান যাই বলো না কেন, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু তোমাদের বই খুঁটিয়ে পড়তে হবে, এর কিন্তু কোনো বিকল্প নেই। বই খুঁটিয়ে পড়তে হবে এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তোমাদের স্কুলে রয়েছেন বা বিভিন্নভাবে তোমরা যোগাযোগ করে থাকো, তাদের কাছে প্রত্যেকটা each and every word and sentence তার কি মানে হচ্ছে সেইগুলো কিন্তু তোমরা ক্লিয়ার করে নিও। এরপরেও দীর্ঘদিন ধরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখতে গিয়ে আমরা যে পয়েন্টগুলো বিশেষভাবে লক্ষ্য করি যার জন্যে ছাত্রছাত্রীদের মার্কস কমে যায়, সেই নিয়ে আমি দু একটা আলোচনা করছি। প্রথমেই বলবো যে প্রশ্ন নির্বাচনের ক্ষেত্রে দেখতে হবে যে যে সমস্ত প্রশ্নের ডিভিশন বেশি রয়েছে তোমরা চেষ্টা করবে সেই সমস্ত প্রশ্নগুলো অ্যাটেম্প করতে।
তার কারণ হচ্ছে একটা প্রশ্নের মধ্যে তিনটে বা চারটে যদি ভাগ থাকে, যদি দেখি যে দুর্ভাগ্যক্রমে তুমি একটা ভাগ পারছো না, অন্ততপক্ষে তিনটে ভাগের জন্য তোমরা মার্কসটা পেয়ে যাচ্ছ, এটা তোমরা দেখবে। আর একটা কথা বলি যে অনেক সময় আমরা দেখি যে একই প্রশ্নের যে বিভিন্ন ডিভিশনগুলো রয়েছে, সেই ডিভিশনে ধরো একের মধ্যে one A B C D চারটে পার্ট রয়েছে, ওয়ান এ একটা পেজে লিখলে, ওয়ান বি আর একটা পেজে লিখলে, একদম শেষের দিকে ওয়ান সি অ্যান্ড ডি একসাথে রইল, এই কাজটা কিন্তু তোমরা কখনোই করবে না। তোমরা প্রয়োজন হলে একটা ফাঁকা স্পেস, একটা আন্দাজ মতো পরিমাণ করে নিয়ে ফাঁকা স্পেস রেখে দাও। পরবর্তী সময় তোমরা যদি সেই উত্তরটা মনে পড়ে সেই উত্তরটা সেই জায়গাতে লিখে রেখে দিও, এবং সেই উত্তরটা যদি পরে তুমি দেখো যে কিছুতেই মনে পড়লো না, সেই জায়গাটা একটা লাইন টেনে কেটে দিতে পারো। কিন্তু কখনোই চারটে অংশ বা পাঁচটা অংশ পাঁচটা জায়গায় বা তিনটে জায়গায় কখনোই এটা করবে না।
স্যার এক সেকেন্ড, আমি স্যারকে একটু ইন্টারাপ্ট করছি। এই যে স্যার বললেন যে মাঝে ফাঁকা জায়গা রেখে দেবে, সেম জিনিসটা কিন্তু জীবনবিজ্ঞানের ক্ষেত্রে হবে, কিন্তু সেটা ছবি দেওয়ার জন্য। তোমরা জীবনবিজ্ঞানও ফাঁকা জায়গা রেখে দিতে পারো, যে প্রশ্নে ছবি চাইনি সেগুলোও যদি পারো, আমি অলরেডি অন্য ভিডিওতে বলেছি। তো জীবনবিজ্ঞানের সাজেশন বা জীবনবিজ্ঞানের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে যে ভিডিওগুলো আছে সেগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে বা কমেন্ট সেকশানে দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। এবার বাকি পয়েন্টগুলো আমরা স্যারের থেকে শুনে নেবো। আর দেখতেই পাচ্ছ, এটা আমরা প্রকৃতি বিজ্ঞান বা কি বলবো তোমাদের ভৌত বিজ্ঞান নিয়ে আলোচনা করছি, ফিজিক্স নিয়ে আলোচনা করবো এই ভিডিওতেই। তো আমরা একটা অন্য জায়গা থেকে শ্যুট করছি, একটা পিছনে পাহাড় দেখতে পাচ্ছ, এটা সেই মানে প্রকৃতির মাঝে প্রকৃতি বিজ্ঞান আলোচনা হয়ে যাচ্ছে আর কি। স্যার
ধন্যবাদ। এরপরে আরো কতগুলো পয়েন্ট আমি বলবো। বা দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নের ক্ষেত্রে উত্তর যখন লিখবে ডিফারেন্ট পার্টগুলো ডিফারেন্ট পার্টগুলো কিন্তু তোমরা পয়েন্ট করে করে বুলেট দিয়ে, আমি যাতে ধরো সবসময় তো one A B C D এইভাবে প্রশ্ন থাকে না, একটা প্রশ্নের মধ্যেই চারখানা কি পাঁচখানা বা তিনখানা ভাগ থাকে, সেইগুলোকে আলাদাভাবে ইন্ডিকেট করার জন্য তোমরা separate paragraph with bullet sign বা অন্য কোনো সাইন দিয়ে তোমরা সেটা করবে, যাতে এক্সামিনারের সেখানে চোখে পড়ে। প্রকৃতপক্ষে যেটা করতে হবে, তোমার খাতাটা যেন আর পাঁচজন স্টুডেন্টদের থেকে খাতাটা একটু আলাদা হয়, সেই চেষ্টাটা করতে হবে। প্রত্যেকেই সেটা করে থাকে, তোমরাও তোমাদের মতো করে করবে। আর পার্টিকুলারলি physical science এ ফিজিক্স পোর্শনে বা হায়ার সেকেন্ডারিতে ফিজিক্স সাবজেক্টের ক্ষেত্রে যখন তোমরা অপটিক্সের বা আলোক বিজ্ঞানের ক্ষেত্রে রে ডায়াগ্রাম করবে, রে ডায়াগ্রামের ক্ষেত্রে আমি বলে দিই, অনেক ক্ষেত্রে বিভিন্ন সংজ্ঞা চাওয়া হয়, সেই সংজ্ঞার মধ্যে চিত্রসহ কথাটা হয়তো থাকলো না, কিন্তু তা সত্ত্বেও তোমরা কিন্তু যদি সম্ভব হয়, যদি সময়ের অভাব না ঘটে থাকে, তাহলে কিন্তু তোমরা চিত্রটা দিয়ে দেবে। এবং অপটিক্সের ক্ষেত্রে চিত্রের চিত্র যখন আঁকবে তখন কিন্তু অবশ্যই রে ডায়াগ্রামের ডিরেকশন অফ লাইটটা যেন পরিষ্কার বোঝানো থাকে অ্যারো দিয়ে, সেটা বাঁ দিক থেকে ডান দিক হোক, ডান দিক থেকে বাঁ দিক হোক। এক্ষেত্রে from examiner point of view থেকে আমরা বলতে পারি যে রে ডায়াগ্রাম আর ইলেকট্রিক্যাল সার্কিটের ক্ষেত্রে যদি direction of flow of current পরিষ্কারভাবে ইন্ডিকেট করা না থাকে, এমনও হয় যে আমরা ডায়াগ্রামটা ভুল বলে পরিগণিত করি। আর একটা কথা বলি, নিউমেরিক্যাল কোয়েশ্চেনের ক্ষেত্রে physical science এ বা ফিজিক্সের ক্ষেত্রে যে আনসারটা তোমার বেরোলো, অনেক ক্ষেত্রে আমরা অনেক স্টুডেন্টকে দেখি সে কষ্ট করে ক্যালকুলেশনটা কমপ্লিট করেছে, ঠিকঠাকই করেছে, কিন্তু শেষে either wrong unit or without unit রেখে নেক্সট কোয়েশ্চেনে চলে গেছে। এক্ষেত্রে কিন্তু ইউনিট না লিখলে বা ভুল ইউনিট লিখলে হাফ মার্ক ডিডাকশন হবে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে।
খুব খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এগুলো নোট ডাউন করবে।
এই ভেতরের ব্যাপারগুলো সবসময় হয়তো তোমাদের পক্ষে জেনে জানা সম্ভব হয় না, সেটা আমি তোমাদের জানিয়ে দিলাম। আর একটা কথা যেটা বিশেষভাবে উল্লেখ করব সেটা হচ্ছে খাতা সুন্দর করে কিভাবে সাজাবে। প্রথমত প্রত্যেকটা পেজের মাথায় তোমরা পেজ নাম্বারটা অবশ্যই মেনশন করবে। পেজ নাম্বার মেনশন করলে তোমার দেখবে আনসারিংয়ের ক্ষেত্রে তোমার নিজেরও সুবিধা হবে। এছাড়াও প্রপার মার্জিন দেবে। মার্জিনটা সময়ের অভাবে সবসময় স্কেল পেন্সিল ইউজ করে যদি না দেওয়া সম্ভব হয় তাহলে অন্তত পক্ষে সুন্দর করে ওপরে এবং দু পাশে, নিচে করার দরকার নেই, ভাঁজ করে নেবে। এই ভাঁজটা প্রথম থেকে শেষ অবধি যদি মেনটেন হয় তাহলে দেখবে খাতা দেখতে এমনিই সুন্দর হবে। ডায়াগ্রামের ক্ষেত্রে আরেকটা কথা বলি, ডায়াগ্রামগুলো কিন্তু তোমরা নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করবে এবং পেন্সিল দিয়ে ড্র করবে। পেন্সিল দিয়ে ড্র করার একটাই কারণ হচ্ছে যদি তোমার ভুল হয়, ভুল হতেই পারে, সেক্ষেত্রে তোমরা কিন্তু সেটা খুব সহজেই ইরেজ করে আবার নতুন করে ডায়াগ্রামটা করতে পারবে বা সেই ডায়াগ্রামটা কারেকশন করতে পারবে। আমরা খাতা দেখতে গিয়ে দেখেছি যে অনেকে ডায়াগ্রামটা ভুল করেছে বলবো না, ঠিক করেছে, কিন্তু পেন দিয়ে করেছে। প্রথমবারে হয়তো তার ভুল হয়েছিল, তারপরে সেই পেনের ওপরই আবার বুলিয়ে দিয়ে সেই কারেকশন করেছে, যার জন্যে তার পরিশ্রমে সে যথাযথ মূল্য পাচ্ছে না, তার কারণ ডায়াগ্রামটা খুব ক্লামসি হয়ে যায়। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে আরেকটা পয়েন্ট বলি যে অনেক সময় মানের ঊর্ধ্বক্রমে বা মানের অধক্রমে সাজানো এই নিয়ে কিছু প্রশ্ন থাকে। এই প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যে সমস্যাগুলো আমরা দেখতে পাই সেটা হচ্ছে সে হয়তো উত্তরটা জানে কিন্তু জাস্ট গ্রেটার দ্যান বা লেস দ্যান সাইনটাকে প্রপারলি ইউজ করতে পারেনি, যার জন্যে মানেটা অন্যরকম হয়ে যাচ্ছে। সে হয়তো ছোট থেকে বড় সাজাচ্ছে বা বড় থেকে ছোট সাজাচ্ছে, কিন্তু গ্রেটার দ্যান লেস দ্যান সাইনটা ভুলভাল প্রয়োগ করার জন্য উত্তরের মানেটা অন্যরকম হয়ে যাচ্ছে, ন্যাচারালি মার্কসটা সে পাচ্ছে, কোনো ক্রেডিট তার জন্য থাকছে না। আরেকটা কথা বলবো যে যখন physical science এ ফিজিক্স পার্টি বা হায়ার সেকেন্ডারিতে ফিজিক্স পার্টি তোমরা কোনো আনসার করবে, নিউমেরিক্যাল প্রবলেম ক্ষেত্রে বলছি, যখন যে ইকুয়েশনটা বা সমীকরণটা ব্যবহার করছো সেই সমীকরণটা তোমরা কিন্তু পাশে লিখে দেবে যে এই সমীকরণ থেকে পাই। আর যদি সম্ভব হয় তাহলে সেই সমীকরণের প্রত্যেকটা সিম্বল প্রপারলি এক্সপ্লেন করবে। যেমন S equal to U T plus half half F T স্কোয়ারও লেখে অনেকে, এটি স্কোয়ারও লেখে, সেখানে এস, ইউ, এ বা এফ এবং টি কি ইন্ডিকেট করছে এটা কিন্তু লিখে দিতে পারলে ভালো হয়। জানি হয়তো সময় কম থাকবে বা দু নম্বরের একটা অঙ্ক করার জন্যে তোমাদের মনে হবে এত লিখবো কেন, কিন্তু এটা লিখে দিলে একটা কিন্তু এক্সট্রা ক্রেডিটের চান্স থেকেই যায় সবসময়।
ভালো হয়। স্যার আরেকবার নেবো। স্যার এই যে কথাটা বললেন, এই কথাটা দেখো, সেই তোমাদের আমি বলেছিলাম যে তোমরা যখন বংশগতির ক্ষেত্রে মেন্ডেলের সূত্রে থেকে মানে অঙ্ক করবে, তোমরা অনেকে capital T small T direct লিখে দাও। এটাও তোমাদের বলেছিলাম যে ক্যাপিটাল টি আর স্মল টি কি, সেই চিহ্নটার মানে তোমায় লিখতে হবে। তোমাকে বুঝে তুমি ভেবেই নিচ্ছ যে পরীক্ষক জানেন, কিন্তু তোমাকে না। স্যার যেটা বললেন দেখলে তো, আমিও একবার বলেছি যে মানে চিহ্নটার মানে কি সেটা বলে দেবে।
একেবারেই তাই। আর একটা কথা বলবো যে প্রত্যেকটা উত্তরের ক্ষেত্রে, বিশেষত লং আনসার টাইপ কোয়েশ্চেনের আনসারের ক্ষেত্রে, তুমি যখন তিনটে বা চারটে প্যারাগ্রাফে আনসারটা কমপ্লিট করছো, সেখানে অবশ্যই কিছু কি ওয়ার্ডস বা কি সেন্টেন্স থেকে যায়। আমরা খাতা দেখার সময় এক্সামিনার হিসেবে আমরা কিন্তু তোমার কাছ থেকে সেই পার্টিকুলারলি কি ওয়ার্ড বা কি সেন্টেন্সটা বারবার খোঁজার চেষ্টা করব। তা সেই কিওয়ার্ড বা কি সেন্টেন্স বিশেষভাবে জোর দেওয়া যে শব্দ বা বাক্যগুলো থাকে সেগুলোকে তোমরা কিন্তু আন্ডারলাইন করার চেষ্টা করবে। অর্থাৎ তুমি যে আনসারটা করেছো সেই আনসারের যে মূল অংশটা সেটা যেন সরাসরি এক্সামিনারের চোখে ভেসে ওঠে। এরপরে বাকি তোমার যা সমস্ত লেখা আছে সেগুলো লিখবে। আর একটা কথা আগেও বললাম, আবার বলবো যে বই পড়ার কিন্তু কোনো বিকল্প নেই। আমরা টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমাদের দিচ্ছি মানে পার্টিকুলারলি শুধু এই পোর্শনগুলোতে ওপরেই তোমরা স্ট্রেস দেবে এমন নয়, এগুলো তো মাথায় রাখবেই। এর পাশাপাশি তোমাদের কিন্তু বই পড়তেই হবে। আর শুধু একটা বই নয়, তোমার যে পাঠ্যপুস্তক রয়েছে তার পাশাপাশি এক বা একাধিক, অন্ততপক্ষে একটা রেফারেন্স বুক কিন্তু তোমরা পাশাপাশি রাখবে এবং তার সমস্ত প্রশ্নগুলোর সলভ করার চেষ্টা করবে এক্সারসাইজে যে পার্ট রয়েছে।
স্যার এখন তো ওদের টেস্ট পেপারও বেরিয়ে গেছে, টেস্ট পেপার তো ওরা করছে।
হ্যাঁ আমি টেস্ট পেপার্স নিয়েও বলছি যে যেহেতু তোমাদের প্রত্যেকেরই এখন সিলেবাসগুলো কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা পোর্শনই তোমরা জেনে গেছো, এখন কিন্তু তোমাদের সময় যেটা চলে এসেছে সেটা হচ্ছে টেস্ট পেপার্স সলভ করা।
হ্যাঁ,
বাজারে যে সমস্ত টেস্ট পেপার্সগুলো রয়েছে তাদের ভাবে তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে এবিটিএ টেস্ট পেপার্স, ডব্লিউবিটিএ, ডব্লিউবিএইচএ এবং বিশেষভাবে আমি উল্লেখ করব যে W B B S E West Bengal Board of Secondary Education বা পর্ষদ নির্ধারিত বা প্রকাশিত যে টেস্ট পেপার্স ইতিমধ্যেই হয়তো প্রকাশিত হয়ে গেছে এবং স্টুডেন্টরা হাতেও পেয়ে গেছে, বা যারা পেয়ে যাওনি তারা এক দুদিনের মধ্যে পেয়ে যাবে।
প্রকাশিত হয়ে গেছে। হুম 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 হুম
এই টেস্ট পেপারসগুলো তোমরা অবশ্যই সলভ করবে এবং সলভ করার জন্যে কোনো প্রবলেম ফেস করলে তোমরা তোমাদের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যোগাযোগ করে, আমার বক্তব্য হচ্ছে কোনো কোয়েশ্চেন একটা টেস্ট পেপারসের মধ্যে কোনো কোয়েশ্চেন বা কোয়েশ্চেনের পার্ট যেন তোমাদের আনটাচড না থাকে। এই যে চারটে টেস্ট পেপারসের কথা আমি বললাম, এর মধ্যে থেকে অন্ততপক্ষে দুটো টেস্ট পেপার যদি তোমরা ফুললি সলভ করতে পারো, তাহলে ভৌত বিজ্ঞান এবং আমি হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে অবশ্য টেস্ট পেপার ডব্লিউবিবিএসইর নয়, স্যাম্পল কোয়েশ্চেন থাকে W B C H S E West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে প্রকাশিত হয়। এগুলো যদি তোমরা সলভ করতে পারো তাহলে তোমাদের মাধ্যমিকের physical science এবং higher secondary ফিজিক্সের ক্ষেত্রে স্কোর করা নিয়ে কোনো চিন্তা থাকবে না, এটুকু আমি নিশ্চিত করতে পারি।
স্যারকে অসংখ্য ধন্যবাদ, স্যারের মূল্যবান বক্তব্য আমরা শুনলাম। তো আশা করি এগুলো থেকে তোমরা অনেকটাই উপকৃত হবে। এই উপদেশগুলো তো মানে সচরাচর তুমি অন্য জায়গায় শুনতে পাবে না, তাই এরকম টাইপের আরও অনেক জীবনবিজ্ঞানের ক্ষেত্রেও ভিডিও, জীবনবিজ্ঞানের মানে টপিক ওয়াইজ আরও ভিডিও পেতে পরীক্ষা যতদিন বাকি আছে এবং এই ধরনের আরও টিপস শুনতে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই সঙ্গে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।